গোলামেরা আমার জিকির করতেছে, তোরা সাক্ষ্য থাক, আমি আমার প্রত্যেকটা গোলামকে মাফ করে দিলাম। আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। আমরা এই মাহফিল থেকে মাফ নিয়ে যেতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? তাহলে সময়টা খুবই মূল্যবান সময়। এই সময় এখন রাত্র একটা। এই সময় আল্লাহ পাক সামা এ দুনিয়া, দুনিয়ার নিকটবর্তী আকাশে অবতরণ করেন, বিশেষ দৃষ্টি নিবদ্ধ করেন। মাসটাও বড় দামি মাস। এই মাসের আরবি মাসের নাম কি? যেটা বলেন নাম কি? শাবান মাস। অনেকে বলে এই মাস নাকি বাত্তির চাঁদ। কই বাত্তি? মহিলারা, অনেক বয়স্ক মহিলা, তারা জিজ্ঞেস করে কয় বাত্তি, বাত্তির চাঁদ কি জন্ম নিছে? আচ্ছা, বাত্তি বলে কোনো মাস আছে আরবিতে? একটু জোরে বলেন না। শাবানের মাসকে মহিলারা নাম দিয়েছে কয় বাত্তির চাঁদ। কেন? আমি গবেষণা করে দেখেছি এই মাসকে কেন বাত্তির মাস দেওয়া হলো। কারণ এই মাসে এমন একটা সময়ে যখন বিদ্যুতের পরিমাণ কম ছিল বা বিদ্যুতের আবিষ্কার হয় নাই, ওই সময় কবরস্থানে সারিবদ্ধভাবে মানুষেরা মোমবাতি জ্বালায়া এমনভাবে চতুর্দিকে বেষ্টন করে রাখত। আপনার কবরস্থানে মোমবাতি জ্বালায়, আগরবাতি জ্বালায়, মোমবাতির মাধ্যমে চলাফেরা করে। এই মাস আসলেই মনে হয় বাতির সাথে মোমবাতির সাথে একটা সম্পর্ক হয়ে যায়, আগরবাতি আর মোমবাতি। এই বাতি জ্বালাইতে জ্বালাইতে মাসের নাম দিছে বাতির মাস। অথচ হাদিস এই মাসের নাম হয়েছে নিসফে শাবান। কোন মাস? জোরে বলেন কোন মাস? কোরআনে আল্লাহ পাক সেই মাসকে বলেছেন লাইলাতুম মুবারাকা, বরকতময় রজনীর মাস। সুবহানাল্লাহ বলেন। এই মাসের আরবিতে শাবান মাস, কিন্তু এই মাসের মধ্যে একটা রাত্রি আছে, যেই রাত্রিকে অনেকে বলে কয় বাত্তির রাত, বলে কি না? যারা একটু জানে এরা বলে শবে বরাত। আর আমাদের আহলে হাদিস ভাইয়েরা এই রাত্রে খুঁজেই পায় না, তারা কয় শবে বরাত বলতে কোনো রাত আসলে ইসলামের মধ্যে কোরআন হাদিসে নাই। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এরকম কথা আপনাদের এলাকায় আছে না নাই? শবে বরাত অস্বীকার করে এক শ্রেণী আছে না নাই? এরা কয় কোরআন হাদিসে কোথাও শবে বরাত নাই। ভাই, আমি যদি আপনারে জিজ্ঞেস করি, সুপারি গাছে কেউ যদি নারিকেল খুঁজে কোনোদিন পাবে কিয়ামত পর্যন্ত? সুপারি গাছে কেন নারিকেল পাওয়া যায় না? এই জন্য যদি যুদ্ধ করে তাহলে তার যুদ্ধ করা কি সঠিক? সম্মানিত সুধী, সুপারি গাছে কোনোদিন নারিকেল পাওয়া যাবে না, নারিকেল গাছে কোনোদিন সুপারি পাওয়া না যায়। জগৎপুরে যায় মনে হয়।
তামাম পৃথিবীতে যদি খুঁজে সুপারি গাছে নারিকেল পাবে না, তাল গাছে যদি কাঁঠাল খুঁজে পাবে। ঠিক তদ্রূপ ভাবে কোরআন হাদিসে শবে বরাত খুঁজলে তার জীবন শেষ হয়ে যাবে, তার নাতি পুতির জীবন শেষ হবে, তবেও পাবে পাবে না। কারণ শবে বরাত এটা ফার্সি শব্দ। ফার্সি কোরআনে কি ফার্সি শব্দ পাওয়া যায়? কোরআন ফার্সি ভাষায় না আরবি ভাষায়? আরবি ভাষায় যদি ফার্সি শব্দ খুঁজে পাবে, সারা কোরআন প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত আপনি যদি নামাজ খুঁজেন পাবে, সালাত পাবে, রোজা পাবে না, সিয়াম পাবে। ঠিক তদ্রূপ ভাবে হাদিসের মধ্যে যদি শবে বরাত খুঁজে পাবে না, নিসফে শাবান খুঁজলে পাবে। কথা বলেন ঠিক কিনা? জি। আল্লাহর নবী প্যারা নবী রাহমাতুল লিল আলামিন ইরশাদ করেন, এই যে হাদিসটা বর্ণনা করেন, যে হাদিসটা আমি আপনাদের সামনে পড়ব, এই হাদিস আমাদের কোনো ইমাম না। যারা শবে বরাতকে অস্বীকার করে তাদের ইমামদেরও ইমাম, তাদের দাদা উস্তাদের দাদা উস্তাদ, নাম হচ্ছে শায়েখ আল্লামা ইবনে তাইমিয়া। কিতাব লিখেন সিলসিলাতুল হাদিসিস সাহিহিয়া, সহিহ হাদিসের সিলসিলা ধারাবাহিকতা। এই কিতাবের মধ্যে একটা জয়ীফ হাদিস নাই, শুধুমাত্র সহিহ হাদিস। ওই কিতাবের মধ্যে তিনি একটা হাদিস এনেছেন শবে বরাত সম্পর্কে। তিনি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। তিনি বলেন, নিশ্চয়ই লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনীতি আল্লাহ পাক তার বান্দাদের প্রতি বিশেষ দৃষ্টি নিবদ্ধ করেন, আর তামাম সমস্ত বান্দাদেরকে আমার আল্লাহ তাআলা মাফ করে দেন। তবে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ কখনো মাফ করে না। কয় শ্রেণী? যারা বলেন কয় শ্রেণী? ইল্লা লিমুশরিকিন, যে মুশরিক আল্লাহর সাথে শিরিক করে তারা মাফ করবেন না। আল্লাহর সাথে যারা শিরিক করে, মাজারে যায় সেজদা দেয়া দেয়, আছে না নাই? কথা বলেন। বাবারে পাইলেই পায়ে লুটিয়ে পড়ে এমন কিছু লোক আছে না নাই? এই মুড়ি তাদের হুশ ঘুষ কিছুই ঠিক থাকে না, বাবা পাইলেই সেজদা দেয়। সুতরাং আল্লাহর সাথে যারা শরীক করে, মানুষ যদি মানুষকে সেজদা করে সেটা কি হয়? মানুষ মানুষকে সেজদা করলে কি হয়? আমার নবীজি বলেন, লাউ আমারতু আহাদান আন ইয়াসজুদা লিআহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা। দুনিয়ার কোন মানুষ যদি মানুষকে সেজদা করার অনুমতি থাকতো, এমন বিধান যদি উম্মতে মুহাম্মদীর জন্য জায়েজ হতো, তাহলে প্রত্যেক নারীদের জন্য আমি তাদের স্বামীকে সেজদা করার পারমিশন দিতাম। সুবহানাল্লাহ। কাল সকালে নাস্তার পরে গিয়ে কইন।
সুবহানাল্লাহ বললে গুনাহ না সওয়াব? তো আপনারা নির্বাচনের স্লোগান দিতে দিতে মনে হয় খুব বেশি পেরেশান, যে এত আমরা স্লোগান দিছি, এখন কি করে আল্লাহর স্লোগান দেই, আমরা তো ক্লান্ত। সুবহানাল্লাহ জুড়ে বলবেন তো ইনশাআল্লাহ। এই জিব্বাটা কে দিছে? জিব্বা কার? আওয়ামী লীগ না বিএনপি বানাইছে? জিব্বা কোন দল দেয় নাই, কোন নেতা দেয় নাই, নেত্রী দেয় নাই, কেউ দেয় নাই, দিয়েছেন একজন যিনি, তিনি কে? তো যার জিব্বা তার স্লোগান হতে কোনো অসুবিধা আছে? সম্মানিত সুধী, তো সুবহানাল্লাহর আওয়াজ জোরে হবে না আসতে হবে? আল্লাহ পাক বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ পাক বলেন, গোলাম, তোমার দুইটা চক্ষু, কপালের নিচে দুইটা চক্ষু একজন আমি আল্লাহ দিয়েছি, তোমার দুই ঠোঁট এবং জিহ্বা যিনি দিয়েছেন তিনি কে? জিহ্বাটা কে বানাইছে? ঠোঁট দুইটা কে দিছে? আল্লাহ পাকের দেওয়া নিয়ামত। সুতরাং আল্লাহর দেওয়া জিনিস দিয়ে আল্লাহর প্রশংসা করার প্রয়োজন আছে না নাই? কেউ যদি আপনার এক হাজার টাকা দেয় তাহলে একশত হাত দূর থেকে তার স্যালুট জানান, লোকটা আমার এক হাজার টাকা দিচ্ছে। কেউ যদি আপনার কেউ যদি আপনার বাড়ি বানিয়ে দেয়, এই লোকরে পাইলে আপনি কই রাখবেন? মাথায় রাখবেন না কুলে তুলবেন? চিন্তা করে খুঁজে পান না। কথা কোন ঠিক কিনা? ওই লোকটা আমার বাড়ি বানিয়ে দিছে, আমার মেয়ের বিয়ের সময় এক লক্ষ টাকা দিছে, আপনি খুশিতে বাগ বাগ হয়ে যান। কিন্তু আল্লাহ পাক আপনার এত কিছু দিছেন, সুবহানাল্লাহটাও বলতে চাই না আমরা, এত বড় নিমক হারাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, মানুষের মতো নিমক হারাম কোনো প্রাণী আমি বানাই নাই, মানুষ সবচাইতে নিমক হারাম। বলবেন হুজুর আমাদের এত বড় নিমক হারাম বলেন, আপনি তো মানুষটা ভালো না। ভাই আমি বলি না, আল্লাহ বলেন। কে বলেন? আল্লাহ নিজে বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ বলেন, নিশ্চয়ই মানুষ হচ্ছে তার রবের সবচেয়ে বড় নিমক খারাপ। কারণ আমি তাদেরকে এত কিছু দিলাম, এত কিছু দেওয়ার পরে আমার শুকুর আদায় করতে চায় না। জিহ্বা দিলাম, গোলাম কত কিছু খায়, কত স্বাদ আস্বাদন করে, কিন্তু এত কিছু খাওয়ার পর এই জিহ্বা দিয়ে আলহামদুলিল্লাহ পড়ে না। এরকম লোক আছে না নাই? আমার দেওয়া নিয়ামত, এই চোখ দ্বারা কত নাজ নিয়ামত দেখে, এই সুন্দর পৃথিবীটা দেখে, তথাপি আমার শুকুর আদায় করে না। এজন্য আল্লাহ পাক বলেন, মানুষ হচ্ছে তার রবের সবচেয়ে বড় নিমক হারাম।
পৃথিবীর জমিনে আল্লাহ পাক আমাদেরকে প্রেরণ করেছেন। আল্লাহ নিজেও ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। মানুষ, তোমাদেরকে কোন জিনিস তোমাদের দয়াময় রব থেকে দূরে সরিয়ে রাখলো? আল্লাহ পাক বলেন, আমি জানতে চাই কোন জিনিসের মুখে পড়ে তুমি আমার থেকে দূরে সরলে। আমি যে দয়াময় রব, আমি কত দয়া তোমার প্রতি করেছি রে গোলাপ, আমি কত মায়া তোমার প্রতি করেছি রে গোলাপ, আমি কেমন দয়াময় রব শোনো, তুমি যখন তোমার মায়ের পেটে ছিলে রে গোলাম, দুনিয়ার কোনো মানুষ তোমার মায়ের পেটে খাবার যোগান দেয় নাই। দশ মাস পর্যন্ত আমি নিজ কুদরতি ভাবে তোমাকে লালন পালন করে তোমাকে তোমার মায়ের পেটের ভিতরে লালন পালন করে বড় করেছি। এটা কি তোমাদের প্রতি আমার দয়া নয়? আল্লাহ পাক বলেন, আমি কেমন দয়াময় রব তুমি আমারে চেনো না। আল্লাযী খালাকাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন ইনি হচ্ছেন দয়াময় রব। আমি তোমাকে মানুষ করে সৃষ্টি করেছি, এটা তোমাদের প্রতি আমার দয়া। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ যদি চাইতেন আপনাকে আমাকে বন জঙ্গলের হিংস্র জন্তু বানাইতে পারতেন কিনা? আল্লাহ যদি কুকুর বানিয়ে দিতেন তাহলে কোনো অভিযোগ করতে পারতেন যে আল্লাহ আমার কুকুর বানাইলেন কেন, আমি সুপ্রিম কোর্টে মামলা দিব আপনার বিরুদ্ধে, দেওয়া যাবে? আল্লাহ আপনি আমারে কেন শিয়াল বানাইলেন, কেন আপনি আমারে শুকুর বানালেন, কেন আপনি আমারে সিংহ বানালেন, কেন আপনি আমাকে বাঘ ভাল্লুক বানালেন? আল্লাহ পাক বলেন, এইগুলা আমি তোমারে না বানায় মানুষ বানিয়েছি। মানুষ শুধু মানুষই বানাই নাই, মানুষ এমন একটা মাখলুক, আমি তোমাকে আশরাফুল মাখলুকাত বানিয়েছি। যত মাখলুকাত আমি সৃষ্টি করেছি তন্মধ্যে সব চাইতে দামি সম্মানী তোমাদেরকে বানিয়েছি। আল্লাহ বলেন, এটা কি তোমাদের প্রতি আমার দয়া না? আমি কত দয়া তোমাদের প্রতি করেছি, কিন্তু তোমরা আমারে চেনো না। আল্লাযী খালাকাকা ফাসাওয়াক। আল্লাহ বলেন, শুধু যে তোমাদেরকে সৃষ্টি করেছি তা না, তোমাকে সৃষ্টি করেই শেষ নয়, আমি খুবই সুন্দর সুবিন্যস্তভাবে তোমাকে সৃষ্টি করেছি। সুবিন্যস্তভাবে আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। কিভাবে? যেই জায়গায় যেইটা দেওয়ার প্রয়োজন সেই জায়গায় সেইটা দিছেন। সুবহানাল্লাহ কম। যেমন দেখেন, কপালের নিচে চোখ দেওয়ার প্রয়োজন, আল্লাহ মনে করেছেন ওই জায়গায় দেওয়াটা যুক্তিসঙ্গত। আল্লাহ পাক যে ব্যালেন্স করেছেন, সুবিন্যস্ত করেছেন কিভাবে? কপালের নিচেই চোখ দিয়েছেন, তার নিচেই আল্লাহ পাক নাক দিয়েছেন, নাকের নিচেই আল্লাহ পাক ঠোঁট দিয়েছেন। এই যে সুন্দরভাবে সুবিন্যস্তভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক যদি চোখ দুইটা পিছনের দিকে দিতেন, পারতেননি? কথা বলেন, আল্লাহ পারতেন কিনা? আল্লাহ চাইলে তো পারতেন, কারণ আল্লাহ পাক তো আমাদের পরামর্শে আপনারা আমারে বানায় নাই, ঠিক কিনা? আল্লাহর ইচ্ছা আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন। ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, তিনি যেভাবে ইচ্ছা আকার আকৃতি দান করেছেন, সুতরাং অঙ্গ প্রত্যঙ্গ সেট আপ করেছেন আমার আল্লাহ নিজ ইচ্ছায় ওনার চয়েস মতো। যদি আল্লাহ পাক দুইটা চোখের পিছন দিকে দিতেন তাহলে কেমন হতো? আপনি খাবারের লুকমাটা নিয়ে প্রথমে পেছন দিকে নেওয়া লাগতো। এই চোখ দেখ, ওইটা খাওয়া যায়নি না পোকামাকড় আছে। চোখ যদি বলে না খাওয়া যায়, কোনো পোকামাকড় কিছু নাই, তাহলে আপনি মুখের মধ্যে ঢোকাবেন, একটু কষ্ট হতো না? এখন কোনো কষ্ট হয়? এখন তো একবার আল্লাহ পাক সেট আপ করে দিয়েছেন। কিতাবের মধ্যে দেখেছি শয়তান নাকি আল্লাহ পাককে পরামর্শ দিয়েছিল, আল্লাহ আপনি নাকি মানুষ বানাবেন? আল্লাহ বললেন হ্যাঁ। তো আল্লাহ পাক কোন জায়গায় কোন অঙ্গ দিবেন যদি একটু বলতেন। আল্লাহ পাক বললেন আচ্ছা আমি যেই জায়গায় দেওয়ার তো দিব, তোমার কি কোনো কথাবার্তা আছে? কয় আমার কিছু পরামর্শ ছিল, যদি আপনি মানুষকে এরকম এরকম ভাবে সৃষ্টি করতেন। কে রকম? আল্লাহ পাক জিজ্ঞেস করেন কোন রকম? শয়তান কয় দুইটা চোখ আপনি যদি পিছন দিক দিয়া দেন, দুইটা কান যদি আপনি বগল তলায় দেন, আর নাকটা যদি নাভির নিচে দেন, তাহলে আমার মনে হয় খুব ভালো হবে। এরকম শয়তানের পরামর্শ অনুযায়ী আল্লাহ পাক যদি দিতেন, নাকটা নাভির নিচে, দুইটা কান বগলের নিচে, চোখ দুইটা পিছনের দিকে, তাহলে এরকম বসে ওয়াজ শুনতে পারতেন? ওয়াজ এরকম শুনতে হইতো, দুইটা হাত এরকম উপর দিয়া রাইখা ওয়াজ শুনতে হতো, নতুবা এরকম চেপে ধরলে হুজুর যাই ওয়াজ করেন না কেন কিছুই শুনতে পারতেন না। নাকটা যদি নাভির নিচে দিত তাহলে প্রথমেই লুকমাটা নিয়া পিছন দিক দিয়া চোখরে দেখাইতেন যে চোখ দেখো ঠিক আছে কিনা, এরপরে নাকের কাছে এনে দেখতো ওটা বাসি না তাজা, ঠিক আছে কিনা। তো নাক বলবে না দুর্গন্ধ তো লাগতেছে না, ওইটা বাসি না খাওয়া যাবে, এরপর মুখে দিতে হতো। এরকম কত অসুবিধা হতো। আল্লাহ পাক বলেন তুমি আমারে চেনো না, তোমার প্রতি আমার কত দয়া, আমি কত সুন্দর করে সেট আপ করে তোমাকে ফাসাওয়াকা, আমি তোমাকে সামঞ্জস্য করে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই না, আল্লাহ বলেন আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি আল্লাহ পাক তোমাকে সামঞ্জস্যপূর্ণভাবে তোমাকে সুবিন্যস্ত রূপে সৃষ্টি করেছে গোলাম। তোমার প্রতি আমার কত দয়া, তোমার প্রতি আমার কত মায়া। আমি যে দয়াময় রব সেটা বোঝার জন্যে তোমার সাড়ে তিন হাত বডির দিকে তাকাও, আমি কত ব্যালেন্স করে তোমাকে সৃষ্টি করেছি। আল্লাহ পাক দুইটা পা সমান দিছেন, কথা কোন ঠিক কিনা? একটা পা যদি লম্বার একটা পা বেটে দিতেন তাহলে হাঁটতে পারতেননি।
মনে করেন এক পা যতটুকু আছে এইতটুক, আরেক পা মনে করেন হাঁটু পর্যন্ত, তো হাঁটতে কেমন লাগতো? হাঁটতে পারতেন? আল্লাহ পাক এই পাঁচটা আঙ্গুল এই যে দেখেন বেশ কম করে সৃষ্টি করেছেন। হাতের আঙ্গুলগুলো কি সমান? বেশ কম। কিন্তু কেউ যদি বলে আল্লাহ হাতের আঙ্গুলগুলো যদি আপনি সমান করে দিতেন তাহলে লুকমা ধরতে পারতেন না। কথা কোন ঠিক কিনা? লুকমা, খাবারের লুকমা যখন আমরা ধরি তখন কি হয়ে যায়? সবটার মাথা কি হয়ে যায়? সমান হয়ে যায়। কিন্তু আল্লাহ পাক সৃষ্টির ক্ষেত্রে যদি আল্লাহ পাক সমান করে দিতেন তো যখন লুকমা ধরার জন্য আপনি পাকড়াও করতেন তো আবার একটা আরেকটার বেশ কম হয়ে যেত, ভাতগুলো আঙ্গুলের ফাঁক দিয়ে পড়ে যেত, লুকমা ধরে মুখে তুলতে পারতেন না। কথা বলেন ঠিক কিনা? এক লোক নাকি ঈদের সিজনে বাসের মধ্যে উঠছে, তো ঈদের সময় প্যাসেঞ্জারের অনেক ভিড় হয় না? কথা বলেন ঠিক কিনা? বাসে ভিড়, লঞ্চে ভিড়, ট্রেনে ভিড়, এমনকি ছাদে ঝুলে মানুষ বাড়িতে আসে। কথা বলেন ঠিক কিনা? এত বেশি জাম, বাড়িতে আসার জন্য মানুষ পাগল পাড়া, যে কোনো মূল্যে বাড়িতে এসে ঈদ করতে হবে, এতে গিয়ে শত মানুষের প্রাণ বিসর্জন হয়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, একটা লোক বাসের মধ্যে উঠছে, তখন সিট নাই, বাসের সিট নাই, লোকটা দাঁড়িয়ে আছে। সামনের লোক তারা কিছুক্ষণ পর দেয় ধাক্কা, পিছনের লোক গাড়ি যখন ব্রেক দেয় তখন তারা দেয় আবার ধাক্কা, লোকটা একবার সামনে গিয়ে পড়ে, আবার পিছন দিয়ে পড়ে। আফসোস করে বলতেছে, আল্লাহ আপনি আমারে লম্বা করে বানাইছেন, অসুবিধা নাই, আরো লম্বা করেও বানানো অসুবিধা নাই, তবে আমার মনে একটা আফসোস, যদি আমার এই যে আমার বডিতে যত আপনি এই যে জোড়া দিয়েছেন, জোড়া, আল্লাহ পাক বলেন নাহনু খালাকনাহুম ওয়া শাদাদনা আসরাহুম, আমি তাদেরকে সৃষ্টি করেছি, শক্ত করে গিট্ট দিয়েছি, জোড়া দিয়েছি, এমনভাবে মজবুত যাতে ফুটবলে শট মারলে তার পাটা ছিঁড়ে না যায়। কথা বলেন ঠিক কিনা? এমন খেলোয়াড় আজ পর্যন্ত একজন পাইছেন, বলের মধ্যে শট মারছে, তার পায়ের একবারে ঘন্টা পর্যন্ত ছিঁড়ে পঞ্চাশ হাত দূরে গিয়ে পড়ছে, এমন প্লেয়ার পাইছেন? কথা বলেন না কেন? খিদা লাগছে নি আপনাদের? মোনাজাত দিব, চলবে কিছুক্ষণ। আল্লাহ বলেন।